সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভারতগামী যাত্রী আছেন বা ভারতীয় ভিসা প্রত্যাশী আছেন তারা এক ধরনের আতঙ্কে আছেন। অনেকেরই হয়তো ইতিমধ্যে আইভ্যাক সেন্টারে ভিসা ফাইল জমা দেওয়ার ডেট চলে গেছে, অনেকেরই হয়তো পাসপোর্ট উঠানোর ডেট চলে গেছে, অর্থাৎ পাসপোর্ট এখনও আইভ্যাক অফিসেই আছে, তারা এখনও উঠাতে পারেনি। এখন অনেকেই চিন্তায় আছেন যে আমরা যারা ভারত যেতে চাচ্ছি, মেডিকেল ভিসাই হোক বা ট্যুরিস্ট ভিসাই হোক, আমরা এখন কি করব? কারণ ভারতীয় ভিসা আবেদন সেন্টার তো একেবারে বন্ধ হয়ে গেছে অনির্দিষ্টকালের জন্য, এটা কখন খুলবে কেউ জানে না। তো তাদের জন্য এই মুহূর্তে একটা সুখবর হচ্ছে যে আপনাদের চিন্তার দিন মোটামুটি শেষ। কারণ চলতি যে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতার কারণেই মূলত ভারত সরকার এবং ইউএস সরকার সহ বেশ কিছু বহির্বিশ্বের অনেক দেশই তাৎক্ষণিকভাবে বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রমগুলোকে স্থগিত করেছিল। তার মানে এই না যে চিরতরে বন্ধ করে দিয়েছে, তারা এগুলো বন্ধ করেছিল শুধুমাত্র সাময়িক সময়ের জন্য। তবে এই সংকট ধীরে ধীরে কেটে উঠেছে এবং আশা করা যাচ্ছে আগামী ৭২ ঘন্টা বা হয়তো বা তার একটু বেশি সময়ের মধ্যে ভারতীয় ভিসা সেন্টার খুলে যাবে এবং যাদের ইতিমধ্যে ডেট ছিল ফাইল জমা দেওয়ার তাদেরকে মুঠোফোনে মেসেজ দেওয়া হবে এবং তারপরে অর্থাৎ প্রথম কর্মদিবস, অর্থাৎ প্রথম কর্মদিবস বলতে যে কর্মদিবসে তারা আবারও তাদের ভিসা অফিস অর্থাৎ আইভ্যাক সেন্টার চালু করবে, ঠিক সেই ডেটে আপনি গিয়ে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। ঠিক আগের মতোই কার্যক্রম শুরু হয়ে যাবে। বিশেষ করে বাংলাদেশে নতুন সরকার আসার কারণে ভারতও একটু আতঙ্কে ছিল যে কখন নতুন সরকার আসছে, কখন বাংলাদেশে স্থিতিশীলতা আসছে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে একটা বলতে গেলে দোলাচালের মধ্যে ছিল বাংলাদেশে অবস্থিত সকল কূটনৈতিক মহলই। তো এই ইতিমধ্যে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে গেছে, দেশেও স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে, যার কারণে ভারতীয় ভিসা সেন্টারও আমরা আশা করছি আগামী ৭২ ঘন্টা বা তার হয়তো কিছু একটা বেশি সময়ের মধ্যে খুব দ্রুতই খুলে যাবে এবং ইনশাল্লাহ ভারতের সাথে সম্পর্কটা আশা করছি আমরা আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। তবে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়া অনেক ধরনের মিথ্যাচার করছে, যে সমস্ত মিথ্যাচারগুলোতে আপনারা কান দিবেন না। আশা করছি সব কিছু স্বাভাবিক হয়ে যাবে এবং খুব দ্রুতই হয়ে যাবে।